অদ্ভুত রহস্যজনক বাজারে আজ চলে আসলাম। বন্ধুরা, কেউ বা জানেন, কেউ বা জানেন না, আজ আমি চলে আসছি পাহাড়ি একটি বাজারে, খাগড়াছড়ি জেলার গুইমারা সদরের বাজার। আপনাদেরকে আজ দেখাবো পাহাড়ি নারীরা কিভাবে বস্তায় করে শুকুর নিয়ে বাজারে চলে আসেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন বস্তার ভিতরে ছোট ছোট ছাগলের মতো শুকুর নিয়ে আসছেন পাহাড়ি আদিবাসীরা। তাদেরকে আদিবাসী হিসাবে তারা পরিচিত হতে চাচ্ছেন, কিন্তু আদৌ কি তারা আদিবাসী? বিষয়টা অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুরা, পাহাড়িদের একটি জনপ্রিয় খাবার শুকুরের মাংস। পাহাড়ি চাকমা, মারমা, ত্রিপুরা, বোম এবং অন্যান্য জাতি যারা আছেন, সাতটা জাতি, ওনারা এই শুকুর পাহাড়ের গহীন থেকে ধরে নিয়ে এসে এই বাজারে জমজমাট আকারে বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, আজকের ভিডিওটি ধারণ করা গুইমারা সদর থেকে। গুইমারা বাজারে আসলে এই ধরনের রহস্যজনক বাজারের দেখা মিলে। যারা সমতল ভূমি থেকে পাহাড়ি এলাকা পর্যবেক্ষণ করার জন্য যান, আমি তাদেরকে বলবো পাহাড়ি একটা বাজার নির্বাচন করে আপনি ভ্রমণ করতে যাবেন। তাহলে অবশ্যই পাহাড়ি বাজারে আসলে আপনি বিভিন্ন ধরনের শুকুরের এবং অদ্ভুত জাতীয় পাহাড়িদের বিভিন্ন ধরনের খাবারের ভিডিওগুলো আপনি দেখতে পাবেন, বিভিন্ন ধরনের খাবারের চিত্রগুলো দেখতে পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ধারণ করা সমতল মানুষের জন্য। অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন ভিডিওগুলো কেমন হলো, ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।